গত তিন মাস থেকে বাংলাদেশে চাঁদাবাজি কোনো বন্ধের পরিক্রমা দেখতে পাচ্ছি না। চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয় নাই। রাজনৈতিক ছত্রছায়ায় বাংলাদেশের হাট মাঠ ঘাট, bus stand, auto stand, tempo stand দখল করবার যে লুটপাটের রাজনীতি চলমান ছিল গত ষোলো বছর, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ছত্রছায়ায় নতুন নতুন ব্যানারের ফেস্টুনে, নতুন নতুন রাজনৈতিক দলের ছত্রছায়ায় এবং নেতাদের ছত্রছায়ায় সব জায়গা থেকে চাঁদাবাজির নতুন পরিক্রমা শুরু হয়েছে। হকার মার্কেটগুলোতে চাঁদার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। গুলিস্তান থেকে শুরু করে ঢাকা শহরের বিশ লক্ষ হকারদের কাছ থেকে এই নতুন রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করতে হবে। আপনারা আমরা বলছি, আওয়ামী বন্দোবস্তের পরিবর্তে যদি কেউ মনে করে থাকে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে, হোয়াইট চেক বুক দেওয়া দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ চলে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন, হাট ঘাট মাঠ দখল করতে পারবেন, ঘাটের ইজারা পরিবর্তন করতে পারবেন, bus stand and tempo stand থেকে ইজারা নিতে পারবেন, যেখানে যেখানে যাচ্ছে তাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন, কারওয়ান বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতে পারবেন। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি, বাংলাদেশের ছয় কোটি তরুণরা যারা আবু সাঈদ এবং মুগ্ধ হয়ে ফিরে এসে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, তারাও এই নতুন রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজ রুখে দেবে, হাট মাঠ ঘাট দখলের বন্দোবস্ত রুখে দেবে, নেট এবং ডিশের ব্যবসা রুখে দেবে, ফেরিওয়ালা এবং হকারদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় কোটি কোটি টাকার টেন্ডার বাণিজ্য রুখে দেবে। আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদ থেকে না শেখেন, আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান, নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন, তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফ্যাসিবাদকে রুখে দিয়েছিল, সেই মুগ্ধরা, সেই নিয়াজ এবং আসিফরা, সেই ইকবাল আর তন্ময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে। বাংলাদেশে ছয় কোটি তরুণের রজু নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা স্বপ্ন তৈরি হয়েছে, এই আকাঙ্ক্ষার সাথে আমরা কোনোভাবে বেইমানি করতে দেব না, এই স্বপ্নের সাথে গাদ্দারি করতে দেব না। আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে, আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে। তাই অপশন তাই অপশন খুব পরিষ্কার।
চাঁদাবাজের আস্তানা, বাংলাদেশে হবে না চাঁদাবাজদের আস্তানা।
তাই আমরা পরিষ্কার করে বলতে চাচ্ছি, জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এই আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক বন্দোবস্তের উপরে ভিত্তি করেই আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে, সংস্কার কার্যক্রম পরিচালিত হবে, নির্বাচন হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এটাই হচ্ছে জনগণের ম্যান্ডেট, এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট। এই ম্যান্ডেট গণ অভ্যুত্থান পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এবং সেটা করবার জন্য যা যা করণীয় সেগুলো যদি না করেন তাহলে আমরা প্রতিবাদ করতে আগের মতো লড়াই সংগ্রাম করতে বাধ্য হব। এবং অতি বিলম্বে সময় ক্ষেপণ না করে আপনাদেরকে আহ্বান করছি, গণতদন্ত কমিশন করেন, যত লোক শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের ক্রিমিনালদেরকে আইডেন্টিফাই করেন, তাদের জীবনের গল্পগুলো আইডেন্টিফাই করেন, মানুষকে জানান। এটাই হচ্ছে আগামী দিনের উত্তর প্রজন্মের কাছে নতুন বাংলাদেশ গড়বার আমাদের যে ওয়াদা, সেই ওয়াদা, এই ওয়াদার বাইরে কোন অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট থাকে। ইতিহাসের নৃশংসতম গণহত্যার দাবিতে আজকের এই আয়োজনের যে দাবি, সেই দাবিটা আমরা পাঁচই আগস্টের পর থেকে বারবার বলছি। প্রধান উপদেষ্টার সাথে আমাদের যখন মিটিং হয়েছে আমরা বলেছি যে আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করেছেন, কিন্তু আপনি এক নম্বর কাজটা এখনো করেন নাই। সেই কাজটা হচ্ছে এই মনসুন আপরাইজিং এ যারা প্রাণ দিয়েছেন, আহত হয়েছেন, প্রতিবন্ধী হয়েছেন, তাদেরকে সুস্থ চিকিৎসার ব্যবস্থা করা, সুস্থ হয়ে উঠবার ব্যবস্থা করা, পরিবারগুলোকে পুনর্বাসন করবার ব্যবস্থা করা এবং কারা কিভাবে কোন পর্যায়ে আন্দোলনের শহীদ হয়েছেন, খুন হয়েছেন সেগুলোর বিচারের ব্যবস্থা করা। এই বিচার ব্যবস্থার একটা মডেলও আমরা প্রস্তাব করেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল হিয়ারিং যে মডেলে হয়, সেই মডেলে পাবলিক গণশুনানির মতো করে একটা উন্মুক্ত শুনানি হতে হবে, যেখানে জুন জুলাই আগস্টে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এই নতুন লড়াইতে যারা অংশগ্রহণ করেছেন, যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন, সেই সকল ব্যক্তি এবং পরিবারের গল্পগুলো যেন আমরা জানতে পারি। এবং এই শুনানি যেটা হবে, সেই শুনানিটা বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচার হতে হবে। তাহলে যেটা হবে, শুধু যেখানে যেখানে আন্দোলন হয়েছে শুধু সেই এলাকার মানুষ না, বাংলাদেশের যে অঞ্চলের মানুষ এই আন্দোলন শুধু দেখেছেন, তারাও এই আন্দোলনের গল্পটা জানতে পারবেন, শুনতে পারবেন। কিন্তু আমরা দেখলাম দুঃখজনকভাবে গত তিন মাস একশো দিন পেরিয়ে যাবার পরেও এই অন্তর্বর্তীকালীন সরকার এই শহীদদের তালিকা প্রণয়ন করা, কি পরিমাণ মানুষ আহত হয়েছেন এবং প্রতিবন্ধী হয়েছেন, অন্ধ হয়েছেন, তাদেরকে নিয়ে যে একটা গণতদন্ত কমিশন করবার প্রয়োজন ছিল, সেই কমিশনটা এখনো করেন নাই।
আমরা বারবার বলছি এবং এখনো অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এক নম্বর কাজটা করতে যদি ভুল করেন এবং বিলম্ব করেন, তাহলে আরো পরের অনেক কাজগুলো বিলম্বিত হবে এবং আপনাদের এই ভুলের ধারাবাহিকতা এই মনসুন আপরাইজিংকে, এই বাংলা বসন্তকে ক্ষতিগ্রস্ত করবে। আপনারা ভুলে যাবেন না, যারা কোনোদিন মিছিল করেন নাই, যারা কোনোদিন ঘাম ঝরান নাই, যারা কোনোদিন রক্তাক্ত হন নাই, যারা গুলিবিদ্ধ হন নাই, রাবার বুলেট খান নাই, তারা কিভাবে এসি রুমের সুশীল সমাজগিরি করতে করতে আজকে উপদেষ্টা হয়েছেন, সেই গল্পগুলোর সাথে কিন্তু এই হাজার হাজার শহীদের রক্ত জড়িয়ে আছে। অতএব যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, মন্ত্রীর ফ্ল্যাগ নিয়ে দামি দামি কালো গ্লাসওয়ালা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন, সরকারের প্রোটোকলে সারা বাংলাদেশে যাচ্ছেন, আপনারা ভুলে যাবেন না কোন কোন শহীদদের রক্তের উপরে ভিত্তি করে আজকের এই পরিবর্তন হয়েছে। কারা জীবন দিয়ে লক্ষ লক্ষ তরুণ তরুণী, ছয় কোটি তরুণ তরুণী সারা বাংলাদেশে কিভাবে মিছিল, স্লোগান আর রক্তাক্ত ইতিহাস তৈরি করে হাসিনার মতো একটা ফ্যাসিবাদী হিটলারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে। তাই আমরা বলছি, শুধু আহত নিহত পরিবার না, শত শত মানুষের লাশ এখনো খুঁজে পাওয়া যায় নাই। রায়ের বাজার বধ্যভূমিতে এবং জুরাইনের কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শত শত লাশকে বিভিন্ন মেডিকেল কলেজের মর্গ থেকে এনে গণকবরে দাফন করা হয়েছে। সেই মানুষগুলোর পরিচয়, নাম, ঠিকানা এখন পর্যন্ত পাওয়া যায় নাই। শত শত পরিবার এখনো লাশ যেমন বুঝে পায় নাই, কবরের ঠিকানা বুঝে পায় নাই, তাদের মৃত্যুক্ষণ দিনক্ষণ পর্যন্ত বুঝে পায় নাই। ঠিক একই বাস্তবতা কিন্তু আমাদেরকে গত ষোলো বছরের গুম, খুন আর ফ্যাসিবাদের শাসন ব্যবস্থাকে স্মরণ করিয়ে দিচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি, আপনাদের কাজের মাধ্যমে এমন কোনো উদাহরণ তৈরি করবেন না যাতে এই বিপ্লবের যে স্পিরিট ছিল, এই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা ছিল, নতুন বাংলাদেশ গড়বার, নতুন করে সংস্কার করে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন করে দেবার, সেটা যেন কোনোভাবে ছোট না হয়। তাই আজকের এই সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা গণশুনানির আদলে বাংলাদেশের সংসদ ভবনের যে খালি কক্ষগুলো আছে সেখানে এই গণতদন্ত কমিশনের আয়োজন করেন, যেখানে বাংলাদেশের মানবাধিকার কর্মী, আইনজীবী, ডাক্তার, ফরেন্সিক এভিডেন্স নিয়ে যারা কাজ করেন, লাশ মর্গ নিয়ে যারা কাজ করেন, সাবেক সেনা এবং পুলিশ কর্মকর্তা যারা আছেন, রাজনৈতিক কর্মী আছেন, তাদের সবাইকে নিয়ে প্যানেল করেন। বাংলাদেশের নাগরিকরা যেন নিবন্ধন করে এসে তাদের গণ অভ্যুত্থানের গল্পটা সেখানে এসে বলতে পারে, কারণ এই গল্পটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশ গড়বার গল্প।
এই গল্পের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশটা কেমন হবে সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা প্রকাশিত হবে। এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন ফ্যাসিবাদী বন্দোবস্ত যেন কোনোভাবে কায়েম না হয় সেই সংকল্প দৃঢ় চিত্তে উচ্চারিত হবে। এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন করে যারা আওয়ামী ফ্যাসিবাদকে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ফ্যাসিবাদের দোসরদেরকে পুনর্বাসিত করতে চাচ্ছে তাদের মুখোশ উন্মোচিত হবে। এই গল্পের মধ্য দিয়ে তারা টাকা দিয়ে দলীয় পরিচয় কিনে শহীদের কেনা বেচা করছে সারা বাংলাদেশে, তাদের মুখোশ উন্মোচিত হবে। এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আমার গণকবরের একশো সাতাইশ জন ব্যক্তির লাশ নাম পরিচয় খুঁজে পাবে। অতএব এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগের রাজনীতিকে বিচারের আওতায় আনবার যে পরিকল্পনা সরকার করেছে সেটা বাস্তবায়ন করতে হবে। যদি এইটা না করেন তাহলে আমরা দেখব যে একাত্তরের যুদ্ধের পরে যেভাবে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে, এই গণ অভ্যুত্থানের শহীদ, আহত, নিহত এবং প্রতিবন্ধী মানুষদেরকে নিয়েও কয়েকদিন পরে বিভিন্ন রাজনৈতিক দল ব্যবসা করবে। এই ব্যবসা শুরু হয়েছে। এই ব্যবসা বন্ধ করবার একমাত্র উপায় হচ্ছে এটাকে স্বচ্ছ জবাবদিহিতামূলক উপায়ে বিচারের মুখোমুখি করা। আওয়ামী লীগের কোন কোন নেতা, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কারা কারা সেই কারফিউ ঘোষণার আগে প্রেস কনফারেন্স করেছে, চোদ্দ দলের মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশের প্রতিবাদী জনগণের উপরে গুলি চালানো হবে। সেনাবাহিনী নামিয়ে সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারেলের রাইফেল দিয়ে, স্নাইপার দিয়ে পাঁচ কিলোমিটার দূরে এক একটা বুলেট দিয়ে দুইজন তিনজনকে হত্যা করা হবে। সেই গল্পের খলনায়ক কারা ছিলেন, আদেশদাতা কারা ছিলেন, শুট অন সাইট পলিসি কারা এনফোর্স করেছে, সেনাবাহিনীর কারা কারা, পুলিশ এবং র্যাবের কারা কারা এই গুলিতে এবং গণহত্যায় অংশগ্রহণ করেছে, তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হবে এবং প্রশ্নের মুখোমুখি করতে হবে। গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে ডাকতে হবে। আওয়ামী লীগের যারা যারা এখন গ্রেফতারকৃত এমপি মন্ত্রীরা আছেন তাদেরকে ডাকতে হবে, ডেকে গণশুনানিতে জিজ্ঞেস করতে হবে জাতির পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে যে এই গণহত্যায় আপনাদের কি ভূমিকা ছিল, শেখ হাসিনার কি ভূমিকা ছিল, শেখ পরিবারের কি ভূমিকা ছিল। এটাই হচ্ছে আমাদের প্রায় দুই হাজার শহীদের প্রতি, আমাদের উত্তর প্রজন্মের প্রতি আমাদের ওয়াদা যে আমরা তাদের প্রতি ইনসাফ করব, তাদের রক্তের শোধ নেব। এটা বিচারের মধ্য দিয়ে হতে হবে, ন্যায্যতার ভিত্তিতে হতে হবে না। সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।